জাপানে iPhone 16 Pro Max দাম কত সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে চলেন, জাপানে আরও অনেক রকমের ইলেকট্রনিক জিনিস আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাই।
এখানে হচ্ছে চুলের যত রকম ইলেকট্রনিক জিনিস আছে সেগুলো হইতেছে এখানে পাওয়া যায়। এগুলা সব হচ্ছে স্ট্রেটনার, এক একটা এক এক রকম আর কি। এর আগে আমি এখান থেকেই নিছিলাম, আমি এই যে এইটা নিছিলাম এর আগে। তো এখানে কিন্তু মানে দাম কিন্তু মোটামুটি কম আর বেশি দুই ধরনের দামই আছে, এমন না যে শুধু বেশি দামিটাই আছে, কম দামিটাও আছে। এটা কি দেখলে মনে হয় আরে এটা যে স্ট্রেটনার, এটা আবার মুখ আছে, মানে ঢাকনা আছে আর কি। এইখানে আবার আপনাদের আমি দেখাইতেছি ইলেকট্রিক হচ্ছে চিরুনিও আছে, সেগুলো আমি এখন দেখাবো। আরে ইলেকট্রিক চিরুনিগুলো কোথায় গেল? এর আগে তো আমি দেখে গেছিলাম এই দিকেই। ও এই যে, এই যে দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক চিরুনি, ঠিক আছে? মানে চিরুনি দিয়ে আশ্রাইলে মনে হয় যে চুলে তো কোনো ব্যথা পাওয়াই যায় না, আর সাথে হইতেছে চুল ছিঁড়েও না। চিরুনিগুলো কিন্তু খুবই ভালো, আমি মানে আশ্রয় দেখলাম খুবই ভালো। এই যে একদম অনেক সুন্দর করে কিন্তু আশ্রানো হয় চিরুনিগুলো। আর যে হেয়ার ড্রায়ার আছে ওইটা না একটু মানে নষ্ট হয় না, কিন্তু তারটা একটু কেমন জানি হয়ে গেছে, মানে যদি পরে কোনো সমস্যা হয় তো আমি ভাবছি একটা হেয়ার ড্রায়ার কিনবো, মানে আজকে না পরে আর কি কিনে নিয়ে যাব। তো আজকে আর কি দেখে যাইতেছি যে এখানে মোটামুটি কম দামের আছে, তো আমি এরকম একটা হেয়ার ড্রায়ার নিব এখান থেকে। আসলে জাপানের ইলেকট্রনিক জিনিসগুলি না খুবই ভালো হয়, এটা তো সবাই জানেন। দেখলে মনে হয় যে এটা না ওইটা, ওইটা না ওইটা, কোনটা রেখে কোনটা নিব, সবগুলাই মানে একটা থেকে আরেকটা সুন্দর। আর এবার আমি দেখাই যে একটা হেয়ার ড্রায়ারের দাম কত। দেখেন, দেখছেন কত দাম? 27,000। এই যে 27,000, 20,000। মানে এই যে এটা ওপেন হয় কিনা একটু দেখি। ও ওপেন হয়, একদম উড়ায় লইয়া যায়। এইটাই শুধু ওপেন, আরগুলো ওপেন নাই। তুমি কি দেখবা?
আমি এটা করবো।
করবা? দাঁড়াও তোমাকে করে দেই আমি। আর একটু ওদিকে যাও। হ্যাঁ আসো, এদিকে আসো। মানে একদম 2 মিনিটে চুল শুকায় যাবে। এরকম আরো অনেক জিনিস আছে, যদি আমি সব কিছু দেখাইতে যাই তাহলে দেখা গেছে যে এই কি বলে মানে দিন কাবার হয়ে যাবে। এই যে এখানে আয়নাও আছে।
সুন্দর সুন্দর আয়নাও আছে এখানে। তারপরে এই যে কি বলে এটারে, আমাদের বাসায় এই যে সেম এটা আছে, একদম সেম এটা আমাদের বাসায়। যাই হোক, তো এখানে মানে অনেক কিছুই পাওয়া যায়। সেটাই বললাম যে দেখতে গেলে মানে যে দিন কাবার হয়ে যাব, কি রেখে কি দেখো। ব্রাশ, ইলেকট্রিক ব্রাশও আছে, আপনি খালি ধরে রাখবেন, আপনার একা একা ব্রাশ করাই দিবে। এই ব্রাশ এরকম। এই যে এখানে আছে প্রেসার মাপার যন্ত্র, তারপরে হচ্ছে আপনার ওয়েট মাপার যন্ত্র। এই যে এই পাশে অনেক টাইপের আছে। আর এইদিকে হচ্ছে সব টিভি, টিভি আর টিভি। ওই যে পর্ব পিয়ানো বাজাচ্ছে, ওইখানে হচ্ছে পিয়ানো। পিয়ানো বাজাচ্ছ? দেখেন একটা পিয়ানোর দাম দেখছেন, 1,32,000, 2,20,000, মানে 42,000 আর কি। তো আমি আর কি একটু তাড়াতাড়ি করে দেখাই। এগুলো হচ্ছে সব ওয়াশিং মেশিন। এই যে দেখেন ওয়াশিং মেশিন। আর ওই পাশে আছে সব ফ্রিজ। আর এই পাশে হচ্ছে রাইস কুকার, ঠিক আছে। আর এই যে এদিকে আছে মাইক্রো ওভেন। বলেন, আমি আপনাদের এখন iPhone 15, sorry 16 Pro, Pro Max দেখাইতেছি। আর এই যে এখানে যে সবগুলা আর কি আইপ্যাড, তারপরে ফোন সাজায় রাখছে, এইগুলা হচ্ছে আপনার ওই মানে শো করে রাখছে, সবাই এখান থেকে দেখে। পোলাপাইনা এত এখানে খেলা শুরু করে। এটা হচ্ছে iPhone 16 plus, আর এইটা হচ্ছে 16, ঠিক আছে। তো এই যে দামটা একটু দেখাই আপনাদেরকে, iPhone 16 এর দামটা দেখাই। হ্যাঁ, এই যে এইখানে দাম আছে। এটা হচ্ছে iPhone 16 Pro Max। তো এই Pro Max এর দামটা একটু দেখেন। 1 TB হইতাছে, মানে এগুলো হচ্ছে জিবি আর কি। তো যেটা 1 TB সেটা হইতাছে 2,96,500, আর যেটা 512 জিবি সেটা হচ্ছে 2,69,800, আর যেটা হচ্ছে 256 সেটা 2,33,000, ঠিক আছে।
এই আর হচ্ছে 16 প্রো যেটা, সেইটা আবার হইতাছে এই 2,88,000, 2,51,000, 2,14,000, 2,88,000। মানে আপনি যে কিনবেন ইচ্ছা থাকলেও কেনার উপায় নাই, ঠিক আছে? এই অবস্থা।
জাপানে কিন্তু আইফোন কয়েক রকমভাবে নেওয়া যায়। যেমন ধরেন আপনি যদি চান তাহলে ক্যাশ টাকা দিয়েই, মানে পুরো টাকা দিয়েই আপনি আইফোন নিতে পারবেন। আবার যদি আপনি চান তাহলে কিস্তিতেও, মানে মাসে মাসে আপনি টাকা দিবেন, তারপর হচ্ছে আইফোন নেবেন, সেভাবেও নেওয়া যায়। আবার হচ্ছে অনেক সময় হয় কি যে মানে ফোন যদি কেউ চেঞ্জ করে, যেমন ধরেন সফট ব্যাংক থেকে কেউ এইউতে যায়, তখন হচ্ছে আবার কিছু ছাড় পাওয়া যায়। মানে এরকম অনেক রকম ছাড় টার পাওয়া যায়, সেসব দেখে তারপরে নিতে হয়। তো এই হচ্ছে আইফোন নেওয়ার কাহিনী। ইচ্ছা থাকলেও নেওয়ার কোনো উপায় নাই আমার মতো গরিব মানুষের। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।